আসসালামু আলাইকুম। যাওয়া আসা টিকিট পাচ্ছেন মাত্র 1490 দিরহাম। যাওয়া আসা টিকিট পাচ্ছেন মাত্র 1490 দিরহাম দিয়ে। যারা কোরবানি ঈদটা দেশে করার জন্য চাচ্ছেন, তাদের জন্য ইত্তেফাক ট্রাভেলস থেকে আবারও নিয়ে আসলাম মাত্র 1490 দিরহাম দিয়ে যাওয়া আসা টিকিট। আপনার ভিডিওটি একটুখানি দেখবেন না, আগে পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের তারিখ এবং সময়ের সাথে যদি সবকিছু ঠিকঠাক থাকে, আমাদেরকে ফোন দিবেন। যাওয়া আসা টিকিট পাবেন মাত্র 1490। যারা দুবাই থেকে চিটাগং অথবা দুবাই থেকে ঢাকা, ভিডিওটা একটু লক্ষ্য করবেন। যারা দুবাই থেকে ঢাকা অথবা দুবাই থেকে চিটাগং দিয়ে যেতে যাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইট, এই টিকিটটি নিতে পারবেন। কোরবানি ঈদের ঠিক 15 থেকে 16 দিন আগে যাবেন, সেখান থেকে আপনাকে 4 মাস, 4 মাস 30 দিন অথবা 5 মাস আপনি থাকতে পারবেন। ইউএস বাংলা এয়ারলাইন্সে মাত্র 1490 দিরহাম দিয়ে পাচ্ছেন ইত্তেফাক ট্রাভেলস থেকে যাওয়া আসা টিকিট। তবে ব্যাগেজ পাবেন বুকিংয়ে 20 কিলো এবং হাতে পাবেন 10 কিলো, টোটাল 30 কেজি ব্যাগেজের সাথে। যারা এই টিকিটটি নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগের নাম্বার 0505393635 অথবা 0558339196। মনে রাখবেন, আগে ভিডিওটি দেখবেন, তারিখ এবং সময় সবকিছু যদি আপনার সাথে ঠিকঠাক থাকে, সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ না দিয়ে 1 মিনিট।